পাঞ্চ। আর এই পাঁচটার পাঞ্চে যে এই সমস্ত ভিন্ন খবর যেগুলো মানুষের জীবনের উপর প্রভাব ফেলে, মানুষকে প্রভাবিত করে, আপনাকে, আমাকে, আমাদের জীবন চরিতের সঙ্গে নতুন নতুন সমীকরণ যুক্ত করে, সেটা রাজনীতি হোক অথবা রাজনীতির বাইরে হোক, সেটা আপনার সঙ্গে জড়িত হোক অথবা আপনার সমাজ ব্যবস্থার সঙ্গে, সবকিছু নিয়ে থাকছে আজকের পাঁচটার পাঞ্চ। আসুন দ্রুত একবার দেখে নিই পাঁচটি গুরুত্বপূর্ণ ভিন্নধর্মী খবর, কোন কোন পাঁচ খবর আপনাদের জন্য আজকে থাকছে, এক এক করে দেখবো আজ নজরে। একেবারে প্রথম যে খবর থাকছে সেখানে থাকছে বইয়ের বদলে বাজার আর বেহাল পড়া থেকে পড়ুয়া। এই খবর কি রয়েছে এর ভেতরে দেখাবো আপনাদের। আসুন দু নম্বর খবর একবার দেখে নিই দ্রুত। আজকের পাঁচটার পাঞ্চে দু নম্বর খবর থাকছে শিক্ষা এবং রাজনীতির লড়াই। অর্থাৎ শিক্ষার জন্য রাজনীতি নয়, শিক্ষা ব্যবস্থা রাজনীতির ব্যক্তিদের মধ্যে লড়াই। আসুন তিন নম্বর খবরে আমরা নজর রাখবো। তিন নম্বর খবর হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমরা যেটা দেখে এসেছি, পুকুরের উপর দখলদারি, অর্থাৎ জলাভূমি বন্ধ করো, নিজের বসত গড়ো, আর সেখানে ফ্ল্যাট করো, প্রমোটারি করো, সেই বিষয়ের উপরেই দখলদারি নিয়ে আমাদের এই তিন নম্বর খবর। আসুন চার নম্বর খবর কি রয়েছে আপনাদের জন্য দেখি। সেটা হচ্ছে একাধিক জায়গায় আবারও বৃষ্টিপাত, নিম্নচাপ এই রাজ্যে এবং রাজ্যের বাইরে। অর্থাৎ এখন আর আমাদের রাজত্ব নেই, এখন এই রাজত্ব হচ্ছে জল রাজত্বের দখলদারি, আর এই জল রাজত্বের দখলদারিতে ধ্বংসের হাতছানি, সেদিকে নজর রাখবো। আসবো পাঁচ নম্বর খবরে। পাঁচ নম্বর খবর আপনাদের জন্য একটু একেবারে অন্যরকম এবং ইনফরমেটিভ ডেফিনেটলি। সেটা হচ্ছে রবিবাসরীয় বিশ্রাম, দ্বিতীয় হুগলি সেতুর। এই সমস্ত খবর অর্থাৎ পাঁচটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের জন্য আজকের পাঁচটার পাঞ্চে রাখবো। আর এই পাঁচটার পাঞ্চ আপনাদেরকে নতুন এবং ভিন্নধর্মী খবরের আস্বাদ দেবে। আসুন এবার আপনাদেরকে দেখাই, আমরা একেবারে প্রথমেই বলেছিলাম পাঁচটার পাঞ্চে যে বইয়ের বদলে বাজার আর বেহাল পড়া থেকে পড়ুয়া। কিছু ছবি আমার প্রোডাকশন, আমার কলিগ আপনাদেরকে দেখাবে এবং তার ভিত্তিতে আপনারা বুঝতে পারবেন যে কিসের উপরে আমরা প্রোগ্রাম করছি। আসুন একেবারে সরাসরি চলে যাই আমাদের বিগ স্ক্রিনে। দেখতে পাচ্ছি স্কুল ইউনিফর্ম পরা পাঁচটা একেবারে খুদে খুদে ছাত্র, তারা হাতে কিছু জিনিস নিয়ে আসছে। আমি ওদেরকে রিকোয়েস্ট করি প্রোডাকশনকে একটু যদি ফ্রিজ করা যায় ছবিটা, পিসিআরকে, আমাদের পিসিআরকে একটু থামতে বলি। আমরা দেখতে পাচ্ছি যে খুদে খাদা বাচ্চারা, বাচ্চা কারুর মাথায় রয়েছে ব্যাগ, কারুর হাতে রয়েছে ডিমের ট্রে, কারুর হাতে একশো দেড়শো মতো সর্ষের তেল, কারুর হাতে রয়েছে প্লাস্টিকে কিছু কিছু।
এ তোরা কোথায় গিয়েছিলি রে? কি করতে? দাঁড়া এদিকে আয় সব। কি করতে গিয়েছিল তোরা? কে বলেছিল বাজার করতে? কোন স্যার? হেডমাস্টার? হেড স্যার তো?
দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন।
কি কি এনেছিস?
অর্থাৎ এই ছবি দেখে এটা বুঝতে পারছে।
আচ্ছা,
দেখুন হাত,
ঢেঁড়স, পটল, রান্না।
দেখুন
আর কে পাঠিয়েছিল তোদেরকে?
এই হচ্ছে ছবি।
কে পাঠিয়েছিল?
হচ্ছে।
হেড স্যার বাজার করতে পাঠিয়ে।
দেখুন কারুর হাতে সবজি, কারুর কাছে তেল, কারুর কাছে ডিমের ট্রে, কারুর কাছে প্লাস্টিকের মধ্যে ডিম।
আর হেড স্যার কী করছে?
এই দেখুন এরা, এরা কারা?
আর কজন মাস্টার আছে?
এরা প্রত্যেকে ছাত্র, এরা প্রত্যেকে ছাত্র।
এ তোরা কোথায় গিয়েছিলি রে? কি করতে?
মুখগুলো দেখুন মিষ্টি কিন্তু মলিন, কেন?
দাঁড়া এদিকে আয় সব। কি করতে গিয়েছিল তোরা? কে বলেছিল বাজার করতে?
কারণ কি তাদের বাড়ির থেকে পাঠানো হয়েছিল পড়াশুনো করবার জন্য।
কোন স্যার? হেডমাস্টার? হেড স্যার তো? কি কি এনেছিস?
বই পিঠে দিয়ে তাদেরকে বাড়ির মানুষেরা, অভিভাবকেরা পাঠিয়েছিলেন পড়তে। আর বাড়ির মানুষ তখন হাতে ব্যাগ নিয়ে গিয়েছিলেন এদের মুখের খাবারগুলো জোগাড় করতে বাজারে। বাবা মারা চেষ্টা করেন ছেলেদের পড়াশুনোতে যেন কোনো বাধা না হয়, কিন্তু তারা না চাইলে কি হবে, বাধাটা আসছিল স্কুল থেকে। স্কুলের শিক্ষক এই ছাত্রছাত্রীদেরকে, এই ছাত্রদেরকে যাদের ছবি আমরা আবার আরেকবার দেখাই আপনাদেরকে, দেখুন দেখতে পাচ্ছেন, এদেরকে বাজারে পাঠাচ্ছিল এবং সেখান থেকে তারা নিয়ে আসছিল কেউ তেল, কেউ ডিম, কেউ সবজি, কেউ ব্যাগ ভর্তি চাল ডাল। কেন নিয়ে আসছিল? কারণ এদের এই আনা বাজারেই হবে মিড ডে মিলের রান্না। ভাবতে পারছেন? বাবা মা পাঠিয়েছিলেন বই পিঠে করে স্কুলে পড়তে, আর শিক্ষক মশাই পাঠালেন পড়ুয়াদের বাজারে, কারণ মিড ডে মিলের রান্না না হলে বন্ধ হয়ে যাবে। ভাবা যায় শিক্ষা ব্যবস্থার মানে শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ডে আর কত আঘাত এই রাজ্যের মানুষ সহ্য করবে? আর বাজার না করলে রোষানলে পড়তে হতো শিক্ষকের। আসুন ঠিক কি অভিযোগ একবার আপনাদেরকে শোনাবো, আসুন আপনাদের সঙ্গে আমিও শুনবো, দেখি কি অভিযোগ রয়েছে এই বিষয়ে।
এক
কিলোমিটার দূরে বাজার পাঠায়, দোকানে বাজার পাঠায়, ওরা আনতে পারে না কো, নিয়ে আসতে পারে না কো, কাঁধে করে নিয়ে আসে, এবার ছেঁচড়ে ছেড়ে নিয়ে আসছে।
হুম, কি বল?
কেন পাঠাবে মাস্টার এটা হেডমাস্টার?
রাস্তাঘাটে
আর রাস্তাঘাটে যদি অ্যাক্সিডেন্ট হয় মাস্টার কি দায়িত্ব নেবে সেটা? ছেলেদের বাচ্চাদেরকে আমরা পড়তে দিয়েছি, বাজার করতে তো পাঠাইনি এটা।
আগামী দিনে কি ভাববো যে বাচ্চারা যাতে না করুক, বাচ্চাদের যেন ভালো থাকুক, আমরা বাচ্চাদের শিক্ষা চাই, যেন মাস্টারমশাই করুক কি কি যারা মিড ডে মিলে রান্না করছে তারা করুক। বিপদ হতে পারে, সড়ক পথ দিয়ে যাচ্ছে, বিপদ হতে পারে।
হতে পারে যে কোনো ছেলেপেলে যাচ্ছে, বিভিন্ন যেতে ভরসা নেই রাস্তা।
যা ভালো বোঝেন তাই করেন গা, যেখানে ইচ্ছা বলেন, বলবে মাস্টারমশাই হেডমাস্টার বলে।
মানে স্কুলে বাচ্চাদের বাজার করতে দেওয়া সম্ভব না। ওরা কোনো রাস্তাঘাটে যদি কোনো বিপদ ঘটে কি মাস্টার তখন দায়ী নেবেন? তখন নেবে না। তখন যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে সে মা বাপেরই গেল।
এটা তো উচিত নয় একদমই। মানে এই রাস্তায় যা দুর্ঘটনা ঘটছে এতে মোটেই বাচ্চাদের ঘরে এই দোকানে এক মানে যে এখানে থেকে জামনা পাঠানো অবশ্যই উচিত নয়। এটা মাস্টারদের দায়িত্ব, মাস্টাররা নিজেরা বাজার করতে পারেন, বা রান্না রাঁধুনি আছে রাঁধুনি ঘরে পাঠাতে পারেন। হ্যাঁ, এই বাচ্চাগুলোকে পাঠানো মানে একটা তাদের রাস্তা দিয়ে যাচ্ছে, তার বাইক এসে বা সাইকেল এসে বা চার চাকা এসে ধাক্কা মেরে দিলে তখন তার ক্ষতিটা হবে কিন্তু তার বাপ মায়ের, মাস্টারের তো কিছু হবে না। মাস্টারের এটা পাঠানো মোটেই উচিত নয়। হ্যাঁ, এতে মাস্টার ভুল করছে।
এলাকার মানুষ একটু অন্যরকম ভয় পাচ্ছেন। তারা বলছেন এর যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো রাস্তায় বেরোচ্ছে, ভারী ভারী যান চলে এই রাস্তা দিয়ে, কোনো দুর্ঘটনা কখনো যাতে না হয় সেই প্রত্যাশা এলাকার মানুষের। আমাদের প্রতিনিধিরা গিয়েছিলেন যে শিক্ষক এই ছাত্রদের বাজার করতে পাঠিয়েছেন তার কাছে। তিনি কি বলছেন শোনাবো আপনাদের, শুনুন।
আপনার হচ্ছে গিয়ে কয়েকটা ছেলে বাজার করার জন্য গিয়েছিল, তো তারা বাজার আনতে গিয়ে আপনার রাস্তায় হচ্ছে গিয়ে কয়েকজন গার্জেন হচ্ছে গিয়ে দেখেছে এবং তারা হচ্ছে গিয়ে অবজেকশন করেছে যাতে হচ্ছে গিয়ে পরবর্তীকালে না হয়, তার জন্য আমাকে হচ্ছে গিয়ে ওনারা বলেছেন এবং আমি বলেছি যে পরবর্তীকালে আর এরা কোনোদিন হচ্ছে গিয়ে কোনো রকমভাবে বাজার করতে যাবে না এবং সেই বাজারের দায়িত্ব যাতে হচ্ছে গিয়ে গ্রামের ভিসি কমিটির সঙ্গে আলোচনা করে কীভাবে কি আনা যায় না যায় সে ব্যাপারে আলোচনা হবে। এবং আমি ইতিমধ্যে যে এখন হচ্ছে গিয়ে বাজার দেয় তাকে বলে দিয়েছি যে আমার স্কুলে বাজারের জিনিসপত্র পৌঁছে দিতে এবং তারপর হচ্ছে গিয়ে রান্নাবান্না।
এবার আমরা চলে যাই প্রশাসনকে জানাতে, অর্থাৎ এই ব্লকের প্রধান বিডিও, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, তিনি কি বলছেন এই ঘটনা সম্পর্কে শোনাবো।
আমি ওই প্রাইমারি স্কুলে যিনি হেডমাস্টার মশাই আছেন তার সঙ্গে যোগাযোগ করছি, আর সার্কেল তিনি যিনি হচ্ছে স্কুল ইন্সপেক্টর আছে তাকে বলছি উনি যে বিষয়টা স্কুলে গিয়ে দেখেন। আমরা আমাদের দিক থেকে খবর লাগাচ্ছি যেন এই অভিযোগ যেটা এসছে সেটা যেন মেটানো হয় তাড়াতাড়ি, এবং বাচ্চাদের দিয়ে কোনোভাবেই বাজার করা যাবে না।
এই খবর থেকে সরাসরি আমরা চলে যাব বুলবুল চণ্ডী আর এন রায় বিদ্যানিকেতন স্কুলের দিকে। সেখানে কি ঘটলো আপনাদেরকে বলতে কোনো বাধা নেই। রাজনীতি আর শিক্ষার লড়াই হলো এই স্কুলে। স্কুলের শিক্ষিকা এবং এক তৃণমূল নেতা, লোকাল নেতা, লোকাল লিডার, পাওয়ার বেশি, তার সঙ্গে গন্ডগোল। এই গন্ডগোল কোথায় চলে গেল? বচসার পর্বে, এবং সেটা মারাত্মক রকম বচসা হলো। এমন বচসা হলো যে শিক্ষিকার বিরুদ্ধে অভিযোগ জানাতে তৃণমূল নেতা চলে গেলেন শিক্ষা দপ্তরে। আসুন সেই ছবি আপনাদেরকে একবার ওয়ালে দেখাই। দেখুন অবস্থা, এই হচ্ছে ছবি। এটা আপনারা টিচার্স রুমের ছবি দেখতে পাচ্ছেন। নীল জামা পরা যিনি এবং সঙ্গে যারা, তারা তৃণমূল নেতা বলে অভিযোগ তাদের বিরুদ্ধে। সঙ্গে স্কুলের শিক্ষিকা, তার সঙ্গে তুমুল বচসার ছবি ধরা পড়ছে এই সিসিটিভির ক্যামেরায়। ভাইরাল এই সিসিটিভি ফুটেজ। যেটুকু অ্যাম্বিয়েন্স পাওয়া গেছে আমরা একটু শোনাই, দেখি কি বলছেন ওনারা, যদি কিছু শোনা যায়। এই যে এই যে ছবি আমরা দেখছিলাম, স্কুলের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে শেষমেশ শিক্ষা দপ্তর অভিযোগ জানাতে চলে গেলেন এই তৃণমূল নেতা। প্রধান শিক্ষিকা কি বলছেন আসুন আপনাদেরকে শোনাই, কি বলছেন প্রধান শিক্ষিকা, শুনবো।
আমাকে যেভাবে এবং আমার দিদিমণিদের যেভাবে অপমান করা হয়েছে বা করেছে, তাতে আমার দিদিমণিরাও যেমন শঙ্কিত, আমিও তেমন শঙ্কিত। এবং এমনকি আমার বাচ্চাগুলো, ক্লাস ক্লাসের বাচ্চারা, তারাও খুব শঙ্কিত যে এটা কীরকম টাইপের হচ্ছে, এই দিদিমণি চলে গেলে তাহলে কীরকম হবে। হ্যাঁ, হয়তো আমার নামে বলছে যে মিড ডে মিল নিয়ে চলা কারচুপি, কিন্তু আমাদের স্কুলে এই ব্লকের মধ্যে সব থেকে ভালো মিড ডে মিল চলে আমাদের স্কুলে। দিদিমণিরা প্রত্যেকে খুব সুন্দরভাবে এই মিড ডে মিলটা চালায়, কোনো রকমের কারচুপি নাই। সভাপতি মিড ডে মিলের আমাকে নানা রকম উত্তপ্ত করে কথা বলেন মিড ডে মিল সম্বন্ধে, হ্যাঁ, এবং মিড ডে মিল ওনারাই চালাবেন, এ করবেন, এসব বলেন। আমি নিয়ে নিন, আপনি যদি মিড ডে মিল চালাতে চান তো নিয়ে নিন।
তাহলে মিড ডে মিল নিয়ে এমন কি গন্ডগোল হলো যে যার জন্য এই গন্ডগোল, এই বচসা, এই তুমুল তর্কাতর্কি বাগবিতণ্ডা? স্কুল পরিচালন কমিটির সভাপতি তিনি কি বলেছেন আসুন একবার শোনাবো আপনাদের, শুনবো।
গতকাল আমরা তিনটের সময় পুরো ম্যানেজিং কমিটি স্কুলে ঢুকি এবং অফিস রুমে যাওয়ার আগে আমরা ক্লাসগুলো ভিজিট ভিজিট করি। তাতে প্রায় নখানা ক্লাস, কোনো রকম কোনো টিচার নেই। টোটাল স্কুল ভিজিট করার পর আমরা অফিস রুমে টিআইসি ম্যাডামের সামনে যাই। ওনাকে বললাম, ম্যাডাম প্রায় নখানা দশখানা ক্লাস, কোনো রকম টিচার নেই, কারণটা কি? উনি বললেন ছুটিতে আছে, অনেকেই ছুটিতে আছে। বললো আমি কুড়ি তারিখ সিসিএল নিতে যাচ্ছিলাম, এক মাস আগে জানি উনি আমাকে সিসিএল দিচ্ছে না। তখন হয়তো সিসি সিসিটিভি ভাইরাল যখন হয়েছে, আমার কথাবার্তাটা একটু কর্কশ, উনি যখন সিসিটিভির ভাইরাল আপনি দেখতে পারবেন যে আমি ওনাকেও বলেছি যে আপনারা যদি দশজন এগারো জন সিসিএল সিসিএল নিয়ে নেন তাহলে আপনাদের ছেলেমেয়েরা মানুষ হবে। আমি আমাদের এখানে পিছিয়ে পড়া হবিবপুর ব্লক পিছিয়ে পড়া আদি আদিবাসী তো উপজাতি এসে পিছিয়ে পড়া এলাকায়, তাহলে আমাদের এখানকার মেয়েরা কোনো পড়াশোনা করবে না।
চলে আসি এবার রাজনৈতিক তরজা ঠিক কি ঘটছে এটা নিয়ে। বিজেপি বিধায়ক, হবিবপুরের বিজেপি অর্থাৎ হবিবপুর কনস্টিটিউয়েন্সির জুয়েল মুর্মু, তিনি কি অভিযোগ করেছেন আসুন একবার শুনবো।
যিনি তৃণমূলের নেতা একজন শ্রমিক সংগঠনের সুবোধ রায়, যেভাবে আর এন রায় গার্ল হাই স্কুলের যে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকে তার টেবিল থাপড়ে আঙুল তুলে চোখ রাঙিয়ে যেভাবে তাকে ভয় দেখিয়েছেন, গালাগালি দিয়েছেন, এটা সমস্ত মানুষ দেখেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তার জন্য আমি তৃণমূল নেতাদেরকে ধিক্কার জানাই। আজকে যেখানে আর এন রায় গার্ল হাই স্কুলের যিনি প্রধান শিক্ষিকা, যেখানে মহিলারা শিক্ষিকা রয়েছেন, আর এই রকম মহিলা শিক্ষিকাকে এইরকম অনেক জায়গায় তারা ভয় করছে তৃণমূলের নেতার হুমকি দেখিয়ে। তৃণমূল নেতা কখন কি করে দিবে।
অর্থাৎ এখানে শিক্ষিকাদের উপরে মেজাজ বচসা এবং অভিযোগের আঙুল তোলা হয়েছে। শুধু এই একটা ঘটনা নয়, গতকালকের ঘটনা আপনারা সোশ্যাল মিডিয়ার দৌলতে জানেন যে বরানগরের নন্দননগরে পাঁচজন এক জায়গায় বসে মদ্যপান করছিল। আর এখন মদ্য মদ্যপানের একেবারে উন্মুক্ত অঙ্গন। আসুন আপনাদেরকে সেই ছবি দেখাই, যখন আমরা সহকর্মীরা এই যে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে যে এলোপাথাড়ি চড়থাপ্পড় মারা হচ্ছে, এই ব্যক্তি হচ্ছে পেশায় শিক্ষক। শিক্ষককে অত্যাচার করে, দেখুন এই যে এই যে যুবকরা, এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে মানে বেধড়ক মারধর করা হচ্ছে। এই হচ্ছে ঝিলপাড়, এই ঝিলপাড়ে এই যুবকেরা বসে মদ্যপান করছিল, তাদের মধ্যে মেয়েরাও রয়েছে, অর্থাৎ মেয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। এরপর দেওয়ালে ঠেকিয়ে বেধড়ক মারা হচ্ছে, এই দেখতে পাচ্ছেন, অ্যারেস্ট করা হচ্ছে এরপরে। মানে আজকাল এই ছবিগুলো এত ধরা পড়ছে যে ছেলেদের সঙ্গে তাল মিলিয়ে মহিলাদের চূড়ান্ত পদস্খলন। সেই ছবি কয়েকদিন আগেও আমরা সোশ্যাল মিডিয়া আরেকটা দেখেছিলাম, খালের মধ্যে গাড়ি নিয়ে পড়ে গেছে এবং টাল খাচ্ছে, দিন দুপুরে মদ্যপান চলছে। এই ক্ষেত্রে কি অভিযোগ রয়েছে একবার শোনাবো আপনাদেরকে, কি বলছেন অভিযুক্ত যারা, অভিযোগ কি রয়েছে এই বিষয়ে শোনাবো আপনাদের, শুনুন।
মারার সময় দেখলাম সাত আটটা ছেলে বা আট নটা ছেলে আর একটা মেয়ে বসে রাস্তার মধ্যে ড্রিঙ্কস করছে। তো সেটাই আমি বলছিলাম যে দিনের আলো ফুটে গেছে, তোমরা এখনো কেন ড্রিঙ্কস করছো? তুইও বলিনি, তুমিও বলেছিলেন। তারপরে মানে কে তুই, তোর কি দরকার, এসে আমাকে আমার বাইকটা খুলে দিল আর আমাকে মারা শুরু করলো। হাত তো মেরেছেই, লাঠি ফাঠি দিয়েও হয়তো মেরেছে, কোথাও আর বাদ রাখেনি।
চলে যাব রায়গঞ্জ শহরের দিকে, যেখানে শহরের প্রাণ কেন্দ্রে উকিল পাড়ার কথা আপনারা সবাই জানেন। নতুন নতুন বসতি গড়ে উঠছে উকিল পাড়ায়, আর এই উকিল পাড়ায় সমাজের একটু এলিট ক্লাসের মানুষেরা থাকেন। এই উকিল পাড়ায় কি হচ্ছে, দেদার পুকুর ভরাট হচ্ছে। তার কারণ আছে, কারণ এখানে জমির দাম হু হু করে বেড়েছে। কাজেই এখন যদি পুকুর ভরাট না করতে পারা যায় তাহলে নতুন করে প্রমোটিং হবে কি করে? আসুন সেই ছবি আপনাদেরকে দেখাবো স্ক্রিনে। এই দেখতেই পাচ্ছেন এখানে পুকুর ছিল এবং সেই পুকুর সাদা বালি, মিশ্রিত বালি, মেশানো মাটি এগুলো ফেলে ভরাট করা হচ্ছে। বুঝতেই পাচ্ছেন চারপাশে সবুজ, মাঝখানটায় সাদা। জেসিবি দিয়ে জেসিবি দিয়ে প্রতিদিন মাটি এনে ভরাট করা হচ্ছে, তার ছবিও ধরা পড়েছে ক্যামেরায়, দেখতেই পাচ্ছেন ছবিটা। বৃষ্টি হচ্ছে, ডাম্পার করে বালি ফেলা হচ্ছে এবং চারপাশে সবুজ ঘাসপালা গাছপালা দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন যে জায়গাটা নিচু জলা জমি ছিল, এই জায়গাটা ভরা হচ্ছে, ভরাট করা হচ্ছে। আর এই একটা কাগজ এসছে সামনে, পর্চা বা দলিল যেটা মনে করা হচ্ছে, থানা থেকে থানা থেকে কিন্তু ঢিল ছোড়া দূরত্বে এই জায়গাটার অবস্থান, রায়গঞ্জ শহরের প্রাণকেন্দ্র উকিলপাড়া। অভিযোগ এটা যে সাংসদ, প্রাক্তন বিধায়ক এবং মুখ্যমন্ত্রীকে লিখিত অভিযোগ জানিয়েছেন এলাকার মানুষজন। আসুন এলাকার মানুষজন কি বলছেন একবার আপনাদেরকে দেখাই ওয়ালে, কি বলছেন এলাকার মানুষ, শুনবো কি অভিযোগ।
রায়গঞ্জ শহরের প্রচুর জলাশয়, পুকুর বা অন্যান্য যেসব জলাশয়ই আছে, রীতিমতো দিনের আলোয় সকলের সামনে আমরা দেখতে পাচ্ছি তা ভরাট হচ্ছে। এবং সেই ব্যাপারে আমরা বিভিন্ন সংগঠনকে দেখেছি, অনেক ক্ষেত্রে লেখালেখি করেছে অনেকে, বা ছোটোখাটো কিছু আন্দোলনও হয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। ভরাট যেরকম হচ্ছে সেরকমই চলছে। এবং এটা স্পষ্ট যে এই ব্যাপারে।
আগে কোনো এখানে দেখিনি, এই এখন মনে করেন যে এইখানে পুকুর টুকুর ভরা হচ্ছে, আমাদের খুব অসুবিধা হচ্ছে। রাত্রেবেলা জেসিবি চলে, খুব ডিস্টার্ব হচ্ছে ঘুমের। তাছাড়া বিশাল পুকুর টুকুর ভরে যাচ্ছে, আমাদের জলের হচ্ছে বিদ্যুৎ উপরে এক হাঁটু জল লেগে যাচ্ছে, এক কোমর জল লেগে যাচ্ছে, চলাফেরা করে রাস্তায় খুব অসুবিধা হচ্ছে। আমরা যদি বাড়ি ঘরে জল ঢুকে যাচ্ছে তাহলে আমরা কোথায় যাবো? অনেক ই করেও আমরা।
এই অভিযোগ নিয়ে ডিএম এর কাছে যাওয়া হয়েছিল, মহকুমা শাসক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কি বলছেন তিনি স্ক্রিনে শুনুন।
কিছু কমপ্লেন এসছে যে কোথাও কোথাও শহরের মধ্যে মিউনিসিপ্যালিটি এরিয়াতে হয়তো পুকুর ভরাট হচ্ছে, তো সেটা নিয়ে একটা চিঠি এসছে। তো সেই রেসপেক্টে আমরা যে থ্রি ম্যান কমিটি আছে বলা হয়েছে এবং ল্যান্ড ডিপার্টমেন্টকেও বলা হয়েছে। ওনারা হচ্ছে আমাদের একটা সাব ডিভিশনাল লেভেল মিটিং ছিল, সেখানে আলোচনা হয়েছে, একটা জয়েন্টলি সার্ভে করে দেখে নেবেন, এসডিওরাও দেখবেন এবং মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে ইও চেয়ারম্যান সাহেবরা রয়েছেন এবং তার সাথে পুলিশ থাকবে। একটা জয়েন্ট ইন্সপেকশন করে দেখুক আগে যে কমপ্লেন যেগুলো এসেছে সেগুলো কতদূর সত্যি কতদূর মিথ্যা। তারপর যদি দেখা যায় কমপ্লেন ঠিক আছে তাহলে সেই অনুযায়ী তখন ওনারা ব্যবস্থা নেবেন অ্যাজ পার ল্যান্ড ল।
এই বিষয়ে প্রতিক্রিয়া নেওয়ার জন্য আমরা গিয়েছিলাম প্রাক্তন জনপ্রতিনিধি, ওই এলাকার স্থানীয় বিধায়ক, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা আন্দোলন করেছি পুকুর ভরাট নিয়ে বিএলআর অফিসের সামনে, নাম ধরে ধরে বলছি বিএলআরকে, কোনো অ্যাকশন নেয়নি। আজকে ডাক্তার গোপের ওখানে যে পুকুর ভরাট হচ্ছে, আমি বিএলও নিজে বলছি, বিএলওকে নিয়ে গিয়ে স্পটে নিয়ে গেছি, রাত্রিবেলা মাটি ভরা হচ্ছে, আমি থানায় বলেছি। মুখ্যমন্ত্রী জানিয়েছে যে রায়গঞ্জের শহরে পাঁচটা পুকুর ভরাটের নাম দিয়েছে। রায়গঞ্জের জলাশয়গুলো বন্ধ হচ্ছে, পৌর কর্তৃপক্ষ নীরব, প্রশাসন নীরব, কোনো কাজ হচ্ছে না। এইভাবে একটা নাগরিক, একটা বেশ কিছু নাগরিক একটা সই করেছে, সই না করে আজকে চিঠি দিয়েছে। না মুখ্যমন্ত্রী সেই চিঠি পত্র পাঠিয়েছে। আমিও মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি আপনার হস্তক্ষেপ দরকার, এইভাবে চললে রায়গঞ্জ শহরটা শেষ হয়ে যাবে।
যারা পরিবেশ সম্পর্কে সতর্কতা সতর্কতার কথা বলেন, অর্থাৎ পরিবেশবিদ, তাদের কাছে গিয়েছিলাম প্রতিক্রিয়ার জন্য, কিন্তু বিজেপি পাল্টা কি বলছে সেটাও আপনাদের শোনানো দরকার। শোনাবো বিজেপি নেতা এবং যিনি ওই এলাকার পরিবেশবিদ তিনি কি বলেছেন শুনুন।
প্রশাসনের নাকের ডগায় থানায় থেকে ঢিলছোড়া দূরত্বে বহু পুরনো পুকুর, বিদ্রোহী মোহর সংলগ্ন এলাকা জিয়ার বক্সির পুকুর, সেই দুশো বৎসরের পুরনো পুকুরকে রাতের অন্ধকারে শাসক দলের মদতে এই পৌরসভার শাসকের কোনো কোনো নেতার অঙ্গুলি হিলনে সেই পুকুরটিকে ভরাট করা হচ্ছে। এলাকা।
জলাভূমির যে গুরুত্ব ছিল আমাদের এখানে এবং আছে, এক তো আমাদের এখানে ড্রেন নেই, ড্রেনেজ সিস্টেমটা ভালো নয়, তারপরে সেই জলা জায়গাতে একটা অ্যাকোয়াটিক ইকোসিস্টেম এবং তার একটা নিজস্ব জীব বৈচিত্র্য আছে, যেটাকে আমরা বলছি বায়োডাইভার্সিটি।
পরের খবরে দেখাবো জল রাজত্বের ছবি। বৃষ্টি হয়েছে বেশি, তার জেরে রাজ্য এবং রাজ্যের বাইরে জলের কি পরিস্থিতি। একেবারে প্রথম দেখাই যে একেবারে প্রাকৃতিক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা যে রাজ্য উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের চামোরি জেলার থরোলি এলাকার ছবি আসুন দেখাই। মেঘ ভাঙা বৃষ্টিতে, যেটা কয়েকদিন আগে আমরা দেখতে পাচ্ছিলাম একাধিক জায়গায় মেঘ ভাঙা বৃষ্টির ছবি এবার আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে উত্তরাখণ্ডের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, চামোরি জেলার চামোলি জেলার থারোলি থারালি অঞ্চলের ছবি, যেখানে গাড়ি ভেঙে চুরে তছনছ হয়ে গেছে, কারণ পাহাড়ের উপর থেকে জল সঙ্গে মাটি গাছপালা নিচে ভেঙে চুরে পড়েছে। ভয়াবহ ছবি দেখতেই পাচ্ছেন, মোটরসাইকেল চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে একদম। মেঘ ভাঙা বৃষ্টি এবং তার জেরে উত্তরাখণ্ডের কিন্তু অবস্থা সঙ্গীন, সেই ছবি দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই এই যে যে ছবিগুলো দেখছি, এর পাশাপাশি আমরা চলে যাব শিলাবতী নদীর ছবিতেও। শিলাবতী নদীর সেতু হচ্ছে জলমগ্ন, দেখতেই পাচ্ছেন কি বিপুল পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে, আবারও বৃষ্টিপাত, নিম্নচাপের জেরে জল বেড়েছে। শিলাবতী নদীর সেতু জলমগ্ন, সিমলাপাল খাতড়া রাজ্য সড়কের সেতু জলমগ্ন, একাধিক সেতু এই দেখতে পাচ্ছেন মানুষ দাঁড়িয়ে রয়েছেন দুপাশে। সকাল থেকে একেবারে শিলাবতী নদীর জল দ্রুত বেগে বইছে, সেতু দিয়ে যাতায়াত বন্ধ করে দিয়েছে প্রশাসন। খাতড়া এবং সিমলাপাল এই দুটো এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, বিপদে পড়ছেন মানুষ। আর এবার দেখাবো পুরুলিয়ার একটি ছবি, যেখানে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার এই ভয়াবহ ছবি, যেখানে যাত্রীবাহী পিকআপ ভ্যান জলে তোড়ে ভেসে চলে গেল। দেখাবো ছবি, আসুন দেখাই। দেখতে পাচ্ছেন যাত্রীবাহী পিকআপ ভ্যান প্রবল জলের, আপনার জলের শুধু স্রোতটা দেখুন, ভয়াবহ জলের স্রোত। আর এই জলের স্রোতে যাত্রীবাহী পিকআপ ভ্যান ছিটকে রাস্তা থেকে পড়ল নিচে পাশের খাতে। দেখতেই পাচ্ছেন যাত্রীবাহী পিকআপ ভ্যান উল্টে রয়েছে জলের মধ্যে। পুরুলিয়া অঞ্চলের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। পুরুলিয়ার এই জায়গাটা অত্যন্ত পরিচিত, সেটা হচ্ছে পুরুলিয়ার বান্দোয়ান।
বান্দোয়ানের ছবি, গতকাল রাতের ঘটনা, এবং দেখুন উদ্ধার কার্যের ছবি পুরুলিয়ার বান্দোয়ানের, বান্দোয়ানের গাঁড়ুলি রাজ্য সড়ক, আমলি নদী থেকে এই বিপত্তি। আমলি নদীর জল পাহাড়ের উপর পাথরের উপর দিয়ে বইছে এবং সেখানে প্রবল বর্ষণে ভেসে গিয়েছে তিরিশ জন যাত্রী। আর এই তিরিশ জন যাত্রীকে পরবর্তী সময় যেহেতু গভীরতা কম ছিল এবং সাঁতার জানতেন অনেকেই, সাঁতরে তারা কোনো রকমে প্রাণে বাঁচেন। আপনারা উদ্ধার কার্যের ছবি, গতকাল রাতের ছবি আপনাদেরকে দেখাচ্ছে। এবার আসুন পাঁচ নম্বর খবরে আমরা যাব, পাঁচটার পাঞ্চে, যেখানে আমরা তুলে ধরব রবিবাসরীয় বিশ্রামে যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু আগামীকালকের জন্য। কি ছবি? হুগলি সেতু বন্ধ থাকছে মেরামতির কারণের জন্য এবং এই কারণের জন্য বন্ধ থাকবে কোনা এক্সপ্রেসওয়ে। রবিবার অর্থাৎ আগামীকাল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে দ্বিতীয় হুগলি সেতু। রবিবাসরীয় বিশ্রামে যাচ্ছে হুগলি সেতু একদিনের জন্য। পাশাপাশি বন্ধ থাকবে কোনা এক্সপ্রেসওয়ে, তে যান চলাচলেও থাকছে নিয়ন্ত্রণ বিভিন্ন জায়গায়। সকালবেলা ভোর পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত বন্ধ থাকবে সেতু। নিবেদিতা সেতু দিয়ে চলাচল করবে কলকাতাগামী গাড়ি। হ্যাংসেন ক্রসিং, বেলেপোল, শৈলেন মান্না সরণি হয়ে আমতা রোড ধরে ডোমজুড় হয়ে ডানকুনি যাবে গাড়ি। কিছু গাড়ি যাবে জিটি রোড হয়ে বালি মাইতি পাড়া হয়ে। রাত নটার পর খোলা হবে রাস্তা, জানাচ্ছেন ডিসি ডিসি ট্রাফিক জানাচ্ছেন। তিনি কি বলেছেন এই বিষয়ে শোনাবো আপনাদের।
সাগর সেতু বন্ধ হবে। তো অ্যাজ পার the plan जो এইচআরবিসি আমাকে দিয়েছে, ও প্ল্যান অনুসার চব্বিশ অগস্টে সকালে পাঁচটা থেকে বিকালে নটা পর্যন্ত বিদ্যাসাগর সেতু for all types of goods vehicle বন্ধ থাকবে for the changing of the cables of the Vidyasagar Setu.
পাঁচটা ভিন্নধর্মী খবর পাঁচটার পাঞ্চে দেখালাম, আপনাদের কেমন লাগলো আপনারা আমাদের অবশ্যই জানাবেন। কিন্তু পাঁচটার পাঞ্চ এখানে শেষ করলেও খবরের সিলসিলা জারি থাকবে, খবর চলতেই থাকবে। অবশ্যই এর পরের খবর রয়েছে, আমাদের সঙ্গে থাকুন, ক্যালকাটা নিউজের সঙ্গে থাকুন। সঙ্গে সাতটার সময় হাল্লা বলে আমার সঙ্গে থাকবেন অবশ্যই। আজকে এখানে শেষ করছি, নমস্কার।
घर ले आइए गणेश गोल्ड दलिया। ट्राई कीजिए। टेस्टी और हेल्दी गणेश गोल्ड दलिया, जो वेट मैनेज करे और सेहत बढ़ाए। गणेश गोल्ड दलिया, आपका अपना वेट मैनेजर।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা।